Main engine start. We have main engine start. Two, one. Booster ignition and the final liftoff of Discovery, a tribute to the dedication, hard work, and pride of America's Space Shuttle team.
অন্তহীন মহাকাশ বিজয়ের স্বপ্ন নিয়ে কাজ করছে বহু দেশ এবং প্রতিষ্ঠান।
The shuttle has cleared the tower.
প্রতিনিয়ত চলছে গবেষণা, তৈরি হচ্ছে নতুন নতুন রকেট, আসছে নতুন সাফল্য। যদিও অনেক সময় এসব অভিযান ব্যর্থতায় পর্যবাসিত হয়েছে। ফানি ফ্রগ ক্রিয়েটিভসের এই পর্বে আপনারা দেখবেন রকেট উৎক্ষেপণের সময় ঘটে যাওয়া কিছু দুর্ঘটনা যা ইতিহাস বদলে দিয়েছিল। দু হাজার নয় সালের বাইশ মে রাশিয়ার কাজান শহরের কাছে একটি রকেট উৎক্ষেপণ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয় একটি সুয়োজ রকেট, যা দেশের সামরিক কাজে ব্যবহার করার জন্য একটি কমিউনিকেশন স্যাটেলাইট বহন করছিল। সফলভাবে লঞ্চিং প্যাড ছেড়ে গিয়েছিল রকেটটি। রকেটটি যে কক্ষপথে স্থাপন করার কথা ছিল সে পর্যন্ত পৌঁছানোর জন্য তিনটি স্তরে জ্বালানি ভাগ করা ছিল। রকেটের এই প্রক্রিয়াকে বলা হয় ফ্রিগেট। প্রথম দুই ধাপে সোয়োজের সবই ছিল ঠিকঠাক, কিন্তু তৃতীয় ধাপে গিয়ে আগে ভাগে জ্বালানি শেষ হয়ে যায়। দেশটির অ্যারোস্পেস এজেন্সি জানায়, মাত্র তিন সেকেন্ড আগে শেষ হয়ে গিয়েছিল রকেটের জ্বালানি। কিন্তু এর সামান্য সময়ের ফলেই কমিউনিকেশন স্যাটেলাইটটি তার প্রত্যাশিত কক্ষপথে পৌঁছাতে ব্যর্থ হয়, আর স্যাটেলাইটটি মহাশূন্যে জঞ্জালে পরিণত হয়। হিসাব নিকাশে সামান্য ভুলের কারণে পুরো অভিযানটি ব্যর্থতায় পর্যবসিত হয়েছিল।
And we have liftoff of Antares for the mission on its third C R S mission to the I S S.
দু হাজার চোদ্দ সালের আঠাশ অক্টোবর মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় ওয়ালপস দ্বীপের রকেট উৎক্ষেপণ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয় আন্তারেস rocket.
Got main engines at a hundred eight percent.
কিন্তু লিফট অফের মাত্র পনেরো সেকেন্ড পরেই রকেটের প্রপালশন সিস্টেম বন্ধ হয়ে যায় এবং রকেটটি মাটিতে পড়ে বিস্ফোরিত হয়। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে কার্গো পাঠানোর জন্য আন্তারেস নামে বিশালাকৃতির রকেটটি তৈরি করেছিল মার্কিন যুক্তরাষ্ট্রের অরবিটাল সায়েন্স কর্পোরেশন, যা বর্তমানে নর্থরপ গ্রুম্যান ইনোভেশন সিস্টেমের অংশ। আর এই দুর্ঘটনার ফলে রকেট বাবদ আশি মিলিয়ন ডলার এবং রকেট উৎক্ষেপণ কেন্দ্র মেরামতে আরও বিশ মিলিয়ন ডলার গুনতে হয়েছিল নর্থরপ গ্রুম্যান কোম্পানিকে।
Two, one. Ignition sequence start and liftoff of the SpaceX Falcon nine rocket, adding to the International Space Station access future American rocket.
দু হাজার পনেরো সালের আঠাশ June SpaceX প্রোগ্রামের একটি রকেট উৎক্ষেপণ করা হয়। Falcon nine নামে এই রকেটটিতে করে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের নভোচারীদের জন্য রসদ পাঠানো হচ্ছিল।
Falcon has cleared the tower.
International docking adapter নামে জটিল একটি হার্ডওয়্যারও বহন করছিল এটি। প্রস্তুতি সব ঠিকঠাকই ছিল এবং সফলভাবে লঞ্চপ্যাড ছেড়ে যায় Falcon nine. কিন্তু উৎক্ষেপণের মাত্র একশো চল্লিশ সেকেন্ডের মাথায় দেখা দেয় জটিলতা। রকেটের জ্বালানির দ্বিতীয় ধাপ থেকে সাদা বাষ্প বের হতে দেখা যায় এবং দশ সেকেন্ডের মধ্যে বিস্ফোরিত হয় রকেটটি। পরবর্তীতে তদন্ত প্রতিবেদনে জানানো হয়, হিলিয়াম বা অক্সিজেন ট্যাঙ্ক ধরে রাখার জন্য যে স্ট্রাট ব্যবহৃত হয় তা ভেঙে গিয়ে ঘটেছিল এই দুর্ঘটনা। পর্যাপ্ত পরীক্ষা নিরীক্ষা ছাড়াই রকেটের জন্য ওই স্ট্রাটগুলো বাইরে থেকে আনা হয়েছিল। এই দুর্ঘটনার পর রকেটের হার্ডওয়্যার তৈরিতে আরও যত্নশীল এবং পর্যাপ্ত পরীক্ষা নিরীক্ষা শুরু করে SpaceX.
Attention pour le décompte final.
দু হাজার চোদ্দ সালের বাইশ আগস্ট রাশিয়ার একটি সোয়ুজ রকেট উৎক্ষেপণ করা হয়। রকেটটি দুটি গ্যালিলিও navigation স্যাটেলাইট বহন করছিল। উৎক্ষেপণের পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সবই ঠিকঠাক ছিল, কিন্তু এরপরেই নিজের উপর নিয়ন্ত্রণ হারায় রকেটটি এবং সম্পূর্ণ সচল দুটি স্যাটেলাইট নিয়ে ভুল কক্ষপথে চলে যায় সোয়ুজ। তদন্তে জানা যায়, রকেটটির থ্রাস্ট দেওয়ার জন্য হাইড্রোজাইন নামে এক ধরনের জ্বালানি ছিল, কিন্তু শীতল হিলিয়ামের চেম্বারটি দুর্ভাগ্যবশত হাইড্রোজাইনের চেম্বারের কাছাকাছি চলে এসেছিল। এতে করে দ্রুত ঠান্ডা হয়ে কাজ করা বন্ধ করে দিয়েছিল হাইড্রোজাইন জ্বালানি। এতে করে প্রত্যাশিত কক্ষপথে পৌঁছাতে ব্যর্থ হয় গ্যালিলিও। মহাকাশে নিজেদের অস্তিত্ব জানান দিতে প্রথমবারের মতো একটি রকেট পাঠাতে চেয়েছিল ব্রাজিল। এজন্য দু হাজার তিন সালে একটি solid fuel V L S one rocket মহাশূন্যে পাঠানোর সব প্রস্তুতি সম্পন্ন করে এনেছিল Brazilian Space Agency. ইকুয়েটরের আলকান্ট্রা শহরের কাছে একটি রকেট উৎক্ষেপণ কেন্দ্রও তৈরি করা হয়েছিল, কিন্তু নির্দিষ্ট দিনের মাত্র তিন দিন আগে রকেট উৎক্ষেপণ কেন্দ্রে ঘটে ভয়াবহ বিস্ফোরণ। যদিও দুর্ঘটনার কারণ সম্পর্কে দেশটির পক্ষ থেকে বিশেষ কিছু জানানো হয়নি। তবে বিস্ফোরণের ফলে রকেট এবং প্যাড ধ্বংস হয়ে যায় এবং একুশ জনের প্রাণহানি সহ আরও বহু মানুষ আহত হয়। এ ঘটনায় পনেরো বছরের জন্য মহাকাশ অভিযান স্থগিত রেখেছিল দেশটি। চোখ ধাঁধানো যুগান্তকারী সব উদ্ভাবন বা বাজারে আসা নতুন প্রযুক্তিপণ্য, বিস্ময়কর গ্যাজেট এবং আগামী দিনের প্রযুক্তি সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন আমার নতুন চ্যানেল টেক বাউন্ড। লিঙ্কের জন্য ভিডিও ডেসক্রিপশন দেখুন।